আমরা অনুষ্ঠানে করতে পারি নাই আমরা আমাদেরকে একটি ভিতরে তৈরি করেছিল গত পাঁচ আগস্ট করে জনগণ নির্বাচনে আমরা যে স্বাধীনতা অতিমার্জন করেছি সেই স্বাধীনতা অতিমার্চ করে আজকে আমরা যে মাটি

কত দৌড়ানো লক্ষিন ডাক্তার ক্লিন আর লুম এন্ডেয়ার আজি আমাদের মমতা শক্ততার ভিত্তিতে আমরা উদ্যোগ নিয়ে ডাক্তারদের স্বীকৃতি দেব এই আশা এই কত হাজার তরুণ ও কত কত করতে কত আপন সেই জন যে রেট্রিক এর মুখানো করতে দেব তাইলে আই ডাক্তার লুম ও আমরা দিয়ে ধারাই গায়িনী এন্ডাসিটি লাভ পাস করতে